দাদা কিন্তু খুব কড়া মনের মানুষ, জানো তো। কথার অবাধ্য হলেই দাদা খুব রেগে যায়। ও দাদা, বৌদিদি তোমাকে কি বলতে চাইছে দেখো না।
ঠাকুরজি আমাকে পুকুরের চানে নিয়ে যাবে, যাব?
তুমি মাকে জিজ্ঞেস করো।
ও ছোট বৌদিদি, তোমার কি হলো? সূর্য যে একেবারে মাথায় উঠলো গো।
হয়ে গেছে, চলো।
হ্যাঁ রে গনসা, তুই কোথায় যাচ্ছিস? বাড়ির বউ মেয়েদের সঙ্গে তুইও চানে যাচ্ছিস নাকি? মা গো মা, খুব বউ নেওটা হয়েছো, সারাদিন বউয়ের আঁচল ধরে থাকো।
তা কেন, আমি তো যাত্রার মহড়া দিতে যাচ্ছি।
মা, আমি কি যাব পুকুরে চান করতে?
হ্যাঁ যাও, তবে শ্যামাদের সঙ্গে সঙ্গেই থাকবে।
ও নতুন বউ, দেখিস বাপু আবার কিছু ঘটিয়ে আসিস না যেন। যা কাণ্ড করলি তারপর আর তোর ওপরে আমাদের কোনো ভরসা নেই।
না না, আর কোনো গোলমাল করব না, দেখো।
না হলেই ভালো, এ গায়ে যেন তোমায় নিয়ে আর কোনো কথা না ওঠে, মনে রেখো।
এই যে তোমার নাইবার তেল, হলুদ আর গামছা, এবার চলো।
কি গো নব দাদা, বউঠানের দিকে এমন হা করে কি দেখছো? অন্যদিকে তাকিয়ে থাকলে কিন্তু টোলের পাট একেবারে শিঁকে উঠবে।
চলো গো বৌদিদি, এবারে চলো চলো।
নাও নাও নাও, তোমরা পড়ো, বলো। একে চন্দ্র।
ও নব, একবার শুনে যা বাবা।
হ্যাঁ পিসি। হ্যাঁ আসছি। হ্যাঁ পিসি, কিছু বলবে?
হ্যাঁ, আমি তো কিছু বললেই দোষ, তবুও বলি, তোর বউকে একবার কবরেজ দেখা। মাথার ব্যামো থাকলে ওষুধ তো খাওয়ানো যেতেই পারে।
মাথায় গোলমাল থাকবে কেন গো পিসি? ও তো স্বাভাবিক। তবে বলতে পারো ও একটু ছেলে মানুষ, সরল সিধে।
না রে, রাত বিরেতে ঘর থেকে বেরিয়ে গাছে চড়ে বসে থাকছে। যে জঙ্গলে যেতে মানুষ ভয় পায় সেই জঙ্গলে গিয়ে ঘোরাফেরা করছে, এ তো স্বাভাবিকের লক্ষণ নয়। নিখাত ওকে ভূতে ধরেছে। আসলে জঙ্গলে জঙ্গলে থাকতো তো, তাই ওকে ভূতে ভর করেছে। না হলে কোনো স্বাভাবিক মানুষ এমন কাণ্ড করতে পারে?
আ পিসি, তোমাকে তো আমি বললাম ও সম্পূর্ণ সুস্থ।
আমি কিছু বললেই তো দোষ। আমি নয় কিছু বললুম না, কিন্তু গায়ের বৌঝিরা খুব শিগগিরই এই নিয়ে প্রশ্ন তুলবে, তুই দেখে নিস।
জয় মা, জয় মা কালী। আরে তোর কৃপায় আমি আমার সাধনার স্থান পেয়ে গেছি। এবার পূর্ণ হবে আমার অভীষ্ট। এইখানে এইখানে এই সপ্তগ্রামেই হবে আমার নতুন ডেরা। এটাকে উপযুক্ত করে তুলতে হবে, যাতে এই সপ্তগ্রামের প্রত্যেকটা মানুষ আমাকে দেখেই শ্রদ্ধায় ভয় লুটিয়ে পড়ে।
হুজুর, হুজুর শুনুন হুজুর, এবারে এবারে আধা খাজনা মুকুব না হলে মারা পড়ে যাবো হুজুর। এবারে যা খরা হয়েছে, মাঠের ধান তো মাঠে শুকিয়ে গেছে।
মামার বাড়ির আবদার জানো। হ্যাঁ, জমিদার মশাই কি এই তোদের জন্য দান ছত্র খুলে বসেছে নাকি? হ্যাঁ, চাষ করবি আর খাজনা দেবার সময় গলা শুকিয়ে যাবি, ওটি হবে না। তার উপর আবার এ সাধু বাবা আবার এখানে এসে জুটলো কোথা থেকে?
ওম কালী কালী কালী।
আরে তোরা ওই ওনাকে আগে কখনো এদিকে দেখেছিস নাকি?
আগে না কর্তা, এ আগে কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না।
জয় কালী। সংকোচ কিসের? মশাবি করে তো বেশ দিব্যি আছিস। আয় এসে বস। কিরে হারান, বিধু, তোরা দাঁড়িয়ে কেন? আয় আয় এসে বস।
আমাকে চিনল কি করে সাধু বাবা? এদেরও তো নাম জানে দেখছি।
ওরে, নাম জানা আর কি কঠিন কাজ। আমি তোদের এই জন্মের নাম কেন, গত জন্মের নাম ধাম পেশা সব বলে দিতে পারি।
বাবা আপনি ত্রিকালজ্ঞ, আপনি এখন অন্তর্যামী, আমার মনের ভেতরের সব কথা আপনি বলে দিয়েছেন। জয় বাবা।
থাম থাম, আমার নামে জয়ধ্বনি দিয়ে কি হবে? আমি সামান্য সন্ন্যাসী মানুষ। তুই নিজের কথা ভাব। আর কতদিন জমিদারের মৌসাহেবি করে কাটাবি? নিজের সংসারের কথা ভাব। বউটা যে বাতের ব্যথায় উঠতে পারছে না, তার জন্য কিছু করবি না?
বাবা জয় বাবা, আপনি তাও জানেন? ও বাবা, আপনি তো সাধারণ মানুষ নন। জয় বাবা, জয় বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আপনি আপনি সত্যি মহাপুরুষ।
না রে না, আমি মায়ের সামান্য সেবক। দুশো বছর ধরে হিমালয় তপস্যা করে সিদ্ধি লাভ করেছি, আর তারপর স্বয়ং মায়ের আদেশে নেমে এসেছি সমতলে মানুষের কল্যাণের জন্য। জয় মা, জয় মা। নে ধর, মায়ের আশীর্বাদী ফুল মা স্বয়ং অলক্ষ্যে থেকে দিয়েছেন। যা যা গিয়ে এটা বউয়ের বিছানার তলায় রেখে দে, দেখবি ব্যথা বেদনা সব দূর হয়ে যাবে।
জয় বাবা।
বাবা, আমরা বড় অভাগা বাবা, আমাদের কৃপা করুন।
ভয় নেই, ভয় নেই। আমি স্বয়ং বরুণ দেবকে বলে সপ্তগ্রামে প্রচুর বৃষ্টি নামাবো, অনেক শস্য হবে, তোদের খাজনা দিতে আর কোনো অসুবিধে হবে না।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
বাবা, এ তো আমাদের সৌভাগ্য, আপনার মতো একজন মানুষের পায়ে ধুলো পড়েছে আমাদের এই সপ্তগ্রামে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
জয় বাবা, জয় বাবা।
আহ, এবার যা তোরা এখান থেকে, বিরক্ত করিস না, আমার ধ্যানের সময় হয়ে এলো, যা। আগের বার সপ্তগ্রামে এসে থাকাটা দেখছি বেশ কাজে দিয়েছে। এদের সবার হাঁড়ির খবর জেনে এদের মধ্যে জাগিয়ে তুলতে হবে আমার জন্য বিশ্বাস। আর আমার হঠযোগ তো আছেই। সব মিলিয়ে এদেরকে বোকা বানাতে বেশি সময় লাগবে না। সরল বিশ্বাসে আমাকে শ্রদ্ধা ভক্তি করবে। এই গোটা সপ্তগ্রামে ছড়িয়ে যাবে আমার নাম, আর সবাই হবে আমার বশে। আর তারপর তারপর আমি দেখব কুণ্ডলে কি করে আমার নাগালের বাইরে থাকে। কুণ্ডলে, ধরা তোকে দিতেই হবে।
চলো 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 পাল্টাই।